হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। শুভ সকাল সবাইকে। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা হাফ কাপ সুজি দিয়ে পুরভরা একটা পিঠে বানিয়ে। বন্ধুরা, এই পিঠেটা তোমরা একবার খেলে কিন্তু অন্য সব পিঠে খাওয়া ভুলে যাবে, এতটাই সুস্বাদু হয় এই পিঠেটা। তো বন্ধুরা, সুজি দিয়ে আমি এই পিঠেটা কিভাবে বানালাম তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে। আর আমার নতুন বন্ধুদের বলবো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একবার দেখলে যে কেউ বানাতে পারবে, খুবই সহজ। বাড়িতে শুধুমাত্র সুজি থাকলেই এই রেসিপিটা বানানো হয়ে যাবে। তো চলো রেসিপিটা শুরু করি। এই দেখো বন্ধুরা, প্রথমে আমি নিয়েছি হাফ কাপ সুজি। এরপর এই সুজিটাকে হালকা একটু কড়াইতে গরম করে নেব। এই দেখো কড়াইতে একটু গরম করে নিচ্ছি। এরপর বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু দুধ। দুধ দিয়ে কিন্তু সুজিটার একটা ডো তৈরি করে নিতে হবে। এই দেখো বন্ধুরা, একটু একটু করে দিয়ে তোমরা নিজেরাই বুঝতে পারবে। এই দেখো এটা হয়ে গেছে শুকনো শুকনো, এটাকে নামিয়ে নেব। এবার নামিয়ে নিলাম। এরপর এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা। এই দেখো কত সুন্দর ডোটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। এরপর আমরা পিঠেটা বানিয়ে নেব। তো চলো শুরু করি পিঠে বানানো। ডোর থেকে একটু নিয়ে নিলাম। এরপর একটা গোল করে নেব। এই দেখো করে নিয়েছি। এরপর এটা একটা বাটি তৈরি করে নেব। হাত দিয়ে খুব ভালো করে বাটিটা তৈরি করে নিতে হবে। বাটিটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখানে আমি নারকোলের পুর দিয়ে দেব। এখানে তোমরা কিন্তু নারকোলের বদলে ছাঁচির পুরও ইউজ করতে পারো, ওটাও কিন্তু খেতে ভালো লাগে। আমি এখানে নারকোলের পুরটা দিচ্ছি বন্ধুরা। দিয়ে দিলাম, বাটিটা বন্ধ করে দিলাম। এই দেখো তৈরি হয়ে গেছে একটা পিঠে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর আমি এগুলোকে তেলে ভেজে নেব। প্রত্যেকটা পিঠে দেখো বন্ধুরা একই সাইজে তৈরি হয়েছে। কড়াইতে আমি একটা একটা করে পিঠেগুলো দিয়ে দেবো। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব। এই দেখো হালকা একটু লাল লাল হয়ে এসছে। এরপর এগুলোকে আমি উল্টে নেব। এই দেখো বন্ধুরা, এগুলোকে উল্টে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে বন্ধুরা। আর একটু লাল লাল হয়ে আসলে এগুলোকে আমি নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, এগুলো নামিয়ে নিচ্ছি আমি, সবগুলো নামিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, পিঠেগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, দেখো ভাজার পরে। তো চলো এরপর আমরা চিনির শিরাটা তৈরি করব। এই দেখো এখানে নিয়েছি এক বাটি চিনি, নিয়েছি দুটো এলাচ, জল দিয়ে দিলাম এর মধ্যে এক বাটি। এটাকে ফুটিয়ে নিয়েছি, চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এরপর পিঠেগুলো আমি একটা একটা করে চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সাত থেকে দশ মিনিট পরে নামিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এটা আমি নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, পুরো রসালো একদম নরম তুলতুলে পুরভরা পিঠেটা। তো বন্ধুরা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে বন্ধুরা, একদম নরম তুলতুলে হয়, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে, এতটাই সুন্দর হয় এই পিঠেটা। আর যেহেতু পুর ভরা থাকে বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে, স্বাদ দ্বিগুণ হয়ে যায় পুর ভরার জন্য। তো এই পিঠেটা তোমরা একবার খেয়ে দেখো বন্ধুরা, আর কেমন লাগছে সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। ভালো লাগলে কিন্তু ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দেবে, আর এই রকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা তোমরা এই পিঠেটা একবার বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়াও, সবাই কিন্তু এই পিঠেটাই খেতে চাইবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।